কৃষক বন্ধু, আলু চাষের প্রথম স্প্রেতে আপনারা এম পঁয়তাল্লিশের সাথে অর্থাৎ ম্যানকোজেব সেভেন্টি ফাইভ পার্সেন্ট গোত্রের যে কোনো ছত্রাকনাশকের সাথে কোন এনপিকে সারটি ব্যবহার করলে আপনারা কী ধরনের কাজ পাবেন, অর্থাৎ আপনার আলু গাছের পরিস্থিতি অনুযায়ী কোন এনপিকে সারটি আপনি ব্যবহার করবেন বা কোন এনপিকে সারটি ব্যবহার করা উচিত সেটি বিস্তারিত জানতে হলে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখতে হবে। তাই কৃষক বন্ধু, আপনি যদি আলু চাষ করে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন বিস্তারিত জানার জন্য। তো কৃষক বন্ধু, আলু চাষের প্রথম স্প্রে আমরা মূলত কুড়ি থেকে পঁচিশ দিনের মধ্যে করে থাকি। তো এই কুড়ি থেকে পঁচিশ দিনের মধ্যে আমাদের আলু গাছের যদি সঠিকভাবে গ্রোথ না হয় বা কোনো কারণে আমাদের আলু গাছ যদি হলুদ হয়ে যায় বা হালকা হলদে ভাব ধরে, কোনো রকম বৃদ্ধি না হয়ে থাকে, হঠাৎ থমকে দাঁড়ায় আলু গাছ, তাহলে আমরা কোন ধরনের মেডিসিন ব্যবহার করে সেই গাছের বৃদ্ধিকে সঠিক পর্যায়ে নিয়ে আসতে পারবো, অর্থাৎ ঠিক আগের মতো বৃদ্ধি থাকবে। তো আপনি এই প্রথম স্প্রেতে এম পঁয়তাল্লিশের সাথে এনপিকে উনিশ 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 অথবা এনপিকে বারো একষট্টি জিরো এই দুটোর মধ্যে যে কোনো একটি এনপিকে ব্যবহার করতে পারেন। তো এর মধ্যে অর্থাৎ এই দুটোর মধ্যে কোন এনপিকে সারটি ব্যবহার করলে আপনার আলু গাছের জন্য পর্যাপ্ত হবে এটি অবশ্যই আপনাকে বিচার করেই প্রয়োগ করতে হবে। তো আজকের ভিডিওতে এই দুটো এনপিকের মধ্যে কোনটি আপনি ব্যবহার করলে কী ধরনের কাজ পাবেন এবং কোন এনপিকে আপনার ব্যবহার করা উচিত হবে সেটি অবশ্যই আপনাকেই বিচার করতে হবে। কারণ আপনি যদি ফার্টিলাইজার দোকানে যান বা সারের দোকানে যান, আপনি আলু গাছের বয়স অনুসারে একটি স্প্রের জন্য সার চাইলেন, ফার্টিলাইজার দোকানদার ওনার মনোমতো ওষুধ দিয়ে দিলেন আপনার আলু গাছের বয়স অনুসারে, কিন্তু আপনার আলুর কী পরিস্থিতি আপনার আলু খেতে এসে সেই ফার্টিলাইজার দোকানদার কিন্তু দেখলো না। তাই অবশ্যই আপনাকেই ঠিক করতে হবে আপনার আলু গাছের পরিস্থিতি অনুযায়ী আলুর সার বা যে কোনো ধরনের মেডিসিন কোনটি প্রয়োগ করা উচিত। তো কৃষক বন্ধু, বিস্তারিত জানার আগে আপনার কাছে একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে প্রথম এসে থাকেন এবং চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই অনুরোধ করছি নিচের কালো রঙের সাবস্ক্রাইব বটনটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং সাথে বেল চিহ্নতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখুন, যাতে পরবর্তী সময় আমার চ্যানেলে যে কোনো ধরনের কৃষি বিষয়ক ভিডিও আসলে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায় এবং আপনি সরাসরি ভিডিওটি দেখতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে অবশ্যই ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। তো চলুন বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। তো কৃষক বন্ধু, মূলত আমরা প্রথম স্প্রেতে কি কি ব্যবহার করি সেটি আমরা জেনেছি এর আগের ভিডিওতে, অর্থাৎ এর আগে প্রথম স্প্রে কি কি ব্যবহার করব সেই বিষয়ে আমি একটি ভিডিও দিয়েছি, সেটি যদি আপনি দেখে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলে ভিজিট করে সেই ভিডিওটি দেখে নেবেন। তো তার জন্য আর নতুন করে কিছু বললাম না। এমনিতে তো আমরা ছত্রাকনাশক, কীটনাশক এবং তার সাথে সাথে বিভিন্ন রকম এনপিকে সার ব্যবহার করি প্রত্যেক স্প্রেতেই। তো প্রথম স্প্রেতে আমরা এনপিকে উনিশ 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 অথবা এনপিকে বারো একষট্টি জিরো এই দুটোর মধ্যে কোনটি ব্যবহার করব, তো কোনটি ব্যবহার করলে কী ধরনের কাজ আমরা পাবো। তো প্রথমেই জানাই এনপিকে উনিশ উনিশ উনিশ। এই এনপিকেটি যদি আমরা ব্যবহার করি তাহলে প্রত্যেকটি সার অর্থাৎ এনপিকে নাইট্রোজেন অর্থাৎ ইউরিয়া, ফসফরাস অর্থাৎ ফসফেট সার এবং শেষে হচ্ছে পটাশ সার, এই তিনটি হচ্ছে এনপিকে একত্রিত করেই হচ্ছে এনপিকে। তো এই এনপিকে উনিশ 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 এর মধ্যে আমরা প্রত্যেকটি সার উনিশ পার্সেন্ট করে পাই, অর্থাৎ এই সারটি ব্যবহার করলে আমরা প্রত্যেক সার সমানভাবে পাবো। এই সারের ব্যবহারে আমরা গাছের মধ্যে পটাশ সার যে পরিমাণ পাচ্ছি সেখানে সেই পরিমাণ ফসফেট পাচ্ছি এবং সেই পরিমাণ ইউরিয়া পাচ্ছি, অর্থাৎ প্রতিটি সার আমরা পেয়ে যাচ্ছি। তো আপনার গাছের পরিস্থিতি অনুযায়ী প্রত্যেকটি সারের কি প্রয়োজন আছে সেটি আপনাকে ভেবেচিন্তে দেখতে হবে। আর এবার বলবো, আমরা যদি এই আলুর প্রথম স্প্রেতে বারো একষট্টি জিরো এই এনপিকে সারটি ব্যবহার করি তাহলে আমরা কি পরিমাণ কি সার পাবো। তো বারো একষট্টি জিরো এটি তো বুঝতেই পারছেন, বারো পার্সেন্ট ইউরিয়া এবং একষট্টি পার্সেন্ট ফসফেট, তার সাথে সাথে জিরো পার্সেন্ট অর্থাৎ কোনো রকম পটাশ এই এর মধ্যে নেই। তো এই বয়সে মূলত আমাদের ভাবতে হবে, এই বয়সে অর্থাৎ হচ্ছে আলু গাছের প্রথম স্প্রের সময় আমরা মূলত কুড়ি থেকে পঁচিশ দিনেই করে থাকি। তো এই কুড়ি পঁচিশ দিনের বয়সে আলু গাছের মধ্যে কোন কোন সার সবথেকে বেশি প্রয়োজন সেটি আমাদের চিন্তা ভাবনা করে দেখতে হবে। তো কৃষক বন্ধু, এই বয়সে আলু গাছ শুধুমাত্র বৃদ্ধি হতে থাকবে, অর্থাৎ আলু গাছের বৃদ্ধি হওয়ার সময়, এই সময় আমরা কিভাবে আলু গাছকে বৃদ্ধি করতে পারবো, আলু গাছের চেহারা সুস্থ সবল রাখতে পারবো, আলু গাছকে মোটা করতে পারবো, এই বিষয় নিয়ে আমাদের চিন্তাভাবনা করা উচিত। এই সময় আমরা অন্য কোনো চিন্তাভাবনা করব না, কারণ প্রথম দিকে যদি বৃদ্ধি সঠিক না হয় পরবর্তী সময়ে আমরা সমস্যায় পড়তে পারি বা সঠিক ফলন নাও পেতে পারি। তাই অবশ্যই আমাদের এই সময়ে অর্থাৎ বৃদ্ধির সময় ভেজিটেটিভ গ্রোথ এই সময় আমাদের তৈরি করা উচিত। তো এই সময় আমরা কোন সার ব্যবহার করলে সবথেকে গাছের বৃদ্ধি পাবো সেটাই আমাদের চিন্তা করা উচিত। তো আপনারা তো জানেন নাইট্রোজেন অর্থাৎ ইউরিয়া আমাদের গাছের যথেষ্ট পরিমাণে বৃদ্ধি করে, এটি আপনাদের জানা আছে। কিন্তু গাছকে শুধু লম্বা করলে হবে না, তার সাথে সাথে গাছের কাণ্ডকে মোটা করতে হবে এবং গাছের পাতাকে সম্পূর্ণ ছড়িয়ে একটা বড় সড়ো গাছে পরিণত করতে হবে এবং গাছের মধ্যে সবুজ সতেজ ভাব অর্থাৎ গাছের মধ্যে যেন সঠিক পরিমাণে ক্লোরোফিল থাকে এবং গাছের পাতায় সবুজ সতেজ ভাব বজায় থাকে, সব দিক দিয়ে আমাদের চিন্তা করা উচিত। তো এর জন্য আমরা কি নেব? অবশ্যই আমাদের এর জন্য নাইট্রোজেন এবং তার সাথে সাথে ফসফেট সার নেওয়া সবথেকে বেশি কার্যকরী হবে, কারণ ফসফেট সার গাছের শেকড় বৃদ্ধি করে এবং মাটি থেকে সার সংগ্রহ করে সেই শোষণ করে গাছের মধ্যে পৌঁছে দিতেও সাহায্য করে এবং গাছের মধ্যে যত বেশি শেকড় উৎপত্তি হবে তত বেশি সার খাদ্য গ্রহণ করতে পারবে এবং গাছ তত বেশি বৃদ্ধি এবং সম্পূর্ণ সতেজ হতে পারবে। তো এর জন্য আমাদের ফসফেট সার অনেকটাই গুরুত্বপূর্ণ রয়েছে এই সময়ের জন্য। এবারে আমরা যদি পটাশ সার এই সময়ে গাছের মধ্যে ব্যবহার করি তাহলে আমাদের কি কাজ করবে, অর্থাৎ আমরা যদি এনপিকে উনিশ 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 সারটি গাছের মধ্যে ব্যবহার করি তাহলে এর মধ্যে উনিশ পার্সেন্ট পটাশ রয়েছে। ইউরিয়া এবং ফসফেটের সাথে সাথে উনিশ পার্সেন্ট পটাশ আমাদের গাছের মধ্যে আলুর এই পঁচিশ থেকে কুড়ি দিনের বয়সে কী কাজ করবে বা কী প্রয়োজন রয়েছে সেটি আমাদের ভাবতে হবে। অর্থাৎ এই সময় যদি আমরা পটাশ আলু গাছের মধ্যে ব্যবহার করি তাহলে অবশ্যই আলু গাছের বৃদ্ধি থেমে যেতে পারে বা আলু গাছের পাতা অবশ্যই একটু হলদে ভাব আসতে পারে। তাই অবশ্যই আমাদের এই সময় পটাশের কোনো রকম প্রয়োজন নেই। অর্থাৎ পটাশ সার গাছের বৃদ্ধিকে ব্যাহত করে এবং গাছের শেকড় বাকড়কে মাটির থেকে খাদ্য সংগ্রহ করতেও যথেষ্ট সাহায্য করে এবং গাছে ফুল ফল আনতেও সাহায্য করে, সাথে সাথে রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়াতে সাহায্য করে। তো এই সময় আমাদের গাছের মধ্যে তেমন কোনো রোগের আক্রমণ হওয়ার চান্স খুব কম, কারণ আবহাওয়ার একটা সুন্দর পরিস্থিতি এই সময় রয়েছে। অর্থাৎ সূর্যের আলো যথেষ্ট পরিমাণে গাছের মধ্যে পড়ছে, শীতের প্রকোপ ততটা এই সময় দেখা যায় না। তাই এই সময় আমাদের গাছে রোগের পরিমাণও খুব কম হবে। তাই এই সময় আমাদের আলু গাছের মধ্যে পটাশ সারের ততটা গুরুত্ব আমরা দেখতে পাচ্ছি না। তো কৃষক বন্ধু, এবার বলবো আপনি যদি এনপিকে বারো একষট্টি জিরো এই সারটি ব্যবহার করেন তাহলে এর মধ্যে আপনি বারো পার্সেন্ট ইউরিয়া তার সাথে সাথে একষট্টি পার্সেন্ট ফসফেট সার পেয়ে যাচ্ছেন। তো এখানে কিন্তু পটাশ সার একদমই নেই, জিরো পার্সেন্ট। তো এই পটাশ সার আমাদের গাছের মধ্যে যদি প্রয়োজন না থাকে তাহলে আপনি অবশ্যই এই বারো একষট্টি জিরো এনপিকে সারটি আপনার গাছের মধ্যে ব্যবহার করতে পারেন। তো প্রথমেই আপনাকে বলেছি আপনার গাছের পরিস্থিতি অনুযায়ী আপনি অবশ্যই ভেবেচিন্তে এনপিকে সারটি ব্যবহার করবেন, কোন এনপিকে সারটি আপনার গাছের মধ্যে প্রয়োজন রয়েছে। এবারে কৃষক বন্ধু, আপনার আলু গাছের পরিস্থিতি অনুযায়ী কিভাবে আপনি সার নির্বাচন করবেন। আপনার আলু গাছের বৃদ্ধি যদি সঠিক হয়ে থাকে, আপনার আলু গাছ যদি সঠিকভাবে বৃদ্ধি হচ্ছে এবং গাছের মধ্যে সবুজ সতেজ ভাব বজায় রয়েছে এবং সম্পূর্ণ একদম নিরাপদ আপনি মনে করছেন, তাহলে আপনি আপনার আলু খেতে উনিশ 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 এই এনপিকে সারটি ব্যবহার করতে পারেন, কারণ এর মধ্যে প্রত্যেকটি সার সমান রয়েছে। তো আপনার আলু গাছ সম্পূর্ণ একই পরিস্থিতিতে বৃদ্ধি হতেই থাকবে। আর যদি আপনি দেখতে পাচ্ছেন আপনার আলু গাছ সঠিকভাবে বৃদ্ধি করছে না বা গাছের মধ্যে ক্লোরোফিলের ভাব কম আছে, অর্থাৎ গাছের পাতাগুলো সবুজ ভাব বজায় রাখতে পারছে না, হালকা হলদে ভাব এসে গেছে বা কোনো রকমভাবে গাছের সঠিক বৃদ্ধি হচ্ছে না, তাহলে আপনি অবশ্যই ছত্রাকনাশক এবং কীটনাশক তার সাথে এনপিকে বারো একষট্টি জিরো এই সারটি ব্যবহার করার চেষ্টা করবেন অবশ্যই। তাহলে আপনি ব্যবহার করলে আপনার গাছের সঠিক গ্রোথ অর্থাৎ বৃদ্ধি শুরু হবে এবং আপনার গাছ ঠিক একটা ভালো পর্যায়ে চলে আসবে। তো কৃষক বন্ধু, এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওতে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি এই পর্যন্তই। এর পরবর্তী সময়ে আলু চাষের দ্বিতীয় স্প্রেতে আপনারা কী কী ব্যবহার করবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। সেটি দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি এতক্ষণ দেখার পরে যদি আপনাকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। তো ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ধন্যবাদ।